নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো এই ভিডিওটি ফুটবল নিয়ে হতে চলেছে। গতকাল রাতে মোহনবাগানের সাথে কেরালার ম্যাচ ছিল। কি ম্যাচ ছিল, কার জেতার কথা, কে জিতলো, একেবারে টেনশনের চোরা স্রোত যাকে বলে। পিছিয়ে পড়েও দুরন্ত প্রত্যাবর্তন মোহনবাগানের। ম্যাচের শুরু থেকে কেরালার একের পর এক আক্রমণ করতে থাকে, আর সেই আক্রমণ যেন বিশালের হাতে আটকে যাচ্ছিল বারবার। কেরালার এই আক্রমণকে রুখে দিয়েই প্রথম গোলটি তুলে নেয় মোহনবাগান। ম্যাচে তেত্রিশ মিনিটে আশিস রায়ের জোরালো শট কেরালার গোলকিপার সচিন সুরেশ সেভ করলেও বল কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার করতে পারেনি, ফলে গোলকিপারের সামনে থাকা Maclaren সহজে গোল করে যায়। এরপর দ্বিতীয়ার্ধে ছ মিনিটের মাথায় কেরালার প্রথম গোলটি করেন জেমিনেজ। এই গোলটির ক্ষেত্রে শুভাশিসের অবদান আছে, কারণ ডিফেন্সে বল ক্লিয়ার না করে এক প্রকার পাস দেওয়াই বলা চলে, কারণ যেভাবে বলটা দিয়েছিলেন জেমিনেজকে, সুযোগ সন্ধানী জেমিনেজ গোল করতে কোনো দ্বিধাবোধ করেনি। এরপর কেরালার একের পর এক আক্রমণ যখন বিশালের হাতে আটকে যাচ্ছিল, তখন ভাবছিলাম আজকের নায়ক বিশাল, কিন্তু ছিয়াত্তর মিনিটে সেই ভুল ভাঙল। সাতাত্তর মিনিটে কেরালা একটি ফ্রিকিক পায়, লুনা শট নেয়, কিন্তু সেই বল হাত থেকে ফসকে যায় বিশালের, ফলে তার সামনে দাঁড়িয়ে থাকা ডিনিজ গোল করে চলে যায়। সবাই যখন ভাবছিল আজ মোহনবাগানের দিন নয়, ঘরের মাঠে হারতে চলেছে দুই এক গোলে, ঠিক তখন বাগান কোচ মলিনা ম্যাচে প্রয়োগ করে তার ব্রহ্মাস্ত্র, আশিক এবং জেসনকে নামান। আর এর ফল মিলল হাতে নাতে। ছিয়াশি মিনিটের মাথায় জেসন গোল করে ম্যাচের সমতায় ফেরায়। কেউ হয়তো আশা করেনি ম্যাচের মধ্যে তখনও নাটক অপেক্ষা করছে। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে রেফারি বাঁশি বাজাবেন, ঠিক তার আগের মুহূর্তে আলবার্তোর রকেট শটে মোহনবাগানের তৃতীয় এবং জয়সূচক গোলটি তুলে নেয়। আলবার্তোর এই গোল দেখে তো আমার ব্রাজিলের কার্লোসের সেই গোলের কথা মনে এলো। ম্যাচের একটি ভুল ছাড়া বিশাল দুরন্ত খেলেছে, একার হাতেই প্রায় কেরালার জয় আটকে দিয়েছে। চোট থেকে ফিরে আসার পর ধীরে ধীরে নিজের পুরনো ছন্দে ফিরছে asik kuruniyan, যা মোহনবাগানের জন্য অত্যন্ত খুশির খবর। তো এই জয়ের ফলে এগারো ম্যাচে ছাব্বিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষস্থানের জায়গা আরও মজবুত করলো মোহনবাগান। যে গতিতে ছুটে চলেছেন কামিংস দিমিত্রিরা, তাতে নতুন বছরে ফের খেতাবের স্বপ্ন দেখতে পারে মোহন জনতা। অন্যদিকে মোহনবাগান ভক্তদের জন্য একটি খুশির খবর, এই ম্যাচে উপস্থিত ছিলেন মোহনবাগান সুপার জায়ান্টের অন্যতম ডিরেক্টর সঞ্জীব গোয়েঙ্কা। ম্যাচ শেষে সমর্থকদের উপহার দিলেন। মোহনবাগানের পরবর্তী হোম ম্যাচ জানুয়ারি মাসের দু তারিখ হায়দ্রাবাদের বিরুদ্ধে। ওই ম্যাচে মোহনবাগান জনতাদের কোনো টিকিট কাটতে হবে না, বিনামূল্যে মাঠে প্রবেশ করতে পারবেন বাগান সমর্থকরা।